হাই গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো আপনারা কীভাবে আপনাদের ফোনে বিরক্তিকর এড আসা বন্ধ করবেন। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। সার্চ করার পর মাই অ্যাক্টিভিটির যে ওয়েবসাইটটা আছে এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর বাম পাশে উপরে দেখবেন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাক্টিভিটি কন্ট্রোল নামে একটি অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখবেন মাই অ্যাড সেন্টার, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর উপরে বা নিচে দুই জায়গায় পাবেন পার্সোনালাইজড অ্যাড, এখানে চাপ দেওয়ার পর এটা অফ করে দিবেন। অফ করার পর উপরে ডান পাশে থ্রি লাইনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি দেখবেন সেটিংস, সেটিংসে চাপ দিবেন, দেখবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চাপ দিবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চাপ দেওয়ার পর দেখবেন থার্ড পার্টি কুকিজ, তো থার্ড পার্টি কুকিজ এটা অ্যালাউ করে দিবেন। আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর দেখবেন গুগল, গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর অল সার্ভিসে চাপ দিবেন। অল সার্ভিসে চাপ দেওয়ার পর নিচে চলে যাবেন, দেখবেন অ্যাডস, অ্যাডসে চাপ দিবেন। চাপ দেওয়ার পর রিসেট অ্যাডভার্টিং আইডি, তো এটাতে দিয়ে প্রথমে রিসেট করে নেবেন। তারপর দ্বিতীয় অপশনে দেখবেন ডিলেট অ্যাডভার্টিং আইডি, এটাতে দিয়ে অ্যাডভার্টিং আইডিটা ডিলিট করে দিয়ে বেরিয়ে যাবেন। সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর সেটিংয়ের সার্চ বারে সার্চ করবেন ডিএনএস। ডিএনএস সেটিংসে প্রবেশ করার পর প্রাইভেট ডিএনএস সিলেক্ট করবেন। এরপর আমি ভিডিও কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে একটা অ্যাড্রেস দিয়ে রাখবো, ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি সেভ করে দেবেন। এরপর আপনি আরও অ্যাড বন্ধ করার জন্য আরও কিছু ফর্মুলা ইউজ করতে পারেন, ব্রেভ ব্রাউজার ইউজ করতে পারেন, আর হচ্ছে অ্যাড ব্লকার ইউজ করতে পারেন। তো পার্সোনালি আমি এই দুইটা ইউজ করি। আসলে কারেন্ট চলে গেছে, তাই লাইট ধরে আর কি ভিডিওটা সম্পন্ন করলাম। ধন্যবাদ।